আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরফাত, Driving Instructor Musaffah Abu Dhabi থেকে। তো সম্প্রতি একটি কোশ্চেন আমার কাছে বেশি আসে, কয়েকদিন যাবত আমার কাছে ফোন আসতেছিল অনেক, বা কমেন্টসে অনেকে জিজ্ঞেস করতেছেন, যারা নতুন আছেন, যারা আবুধাবির বাইরে আছেন, যারা জিজ্ঞেস করেন কোন স্কুলে ভর্তি হলে ভালো হবে আবুধাবির মধ্যে। আপনাদেরকে আমি প্রতিটা ভিডিওর মধ্যে জানাই জানাই থাকি যে আবুধাবির মধ্যে যে কোনো জায়গায় স্টেট থেকে এসে ফাইল খুলতে পারবেন। দুবাই বিষয় হোক, শারজার বিষয় হোক, যে কোনো বিষয় হইলেও আবুধাবি আবুধাবিতে এসে আপনারা ফাইল ওপেন করতে পারবেন, এখান থেকে লাইসেন্স নিতে পারবেন। অন্যান্য স্টেটের তুলনায় এখানে লাইসেন্স নেওয়া অনেক ইজি। তো যা বলতেছিলাম স্কুলের কথা, যারা স্কুলে স্কুলে নিয়ে চিন্তা চিন্তা করেন কোন স্কুলে ভর্তি হলে ভালো হবে, কোথায় গেলে ভালো হবে, এখানে আবুধাবিতে কোন স্কুল, কোন একটা স্কুল সাজেস্ট করেন, এরকম জিজ্ঞেস করেন আপনারা। একটু আগে আমার কাছে ফোন আসছিল এই প্রশ্নটা নিয়ে। এখানে আবুধাবির মধ্যে এখানে একটাই স্কুল আছে, দুবাইয়ের মতো শারজার মতো এখানে বিভিন্ন আলাদা আলাদা সেক্টর কোম্পানি নেই যে আপনি যে কোনো একটা স্কুলে যাবেন বা এখানে কোনটা ভালো হবে এরকম জিজ্ঞেস করেন। এখানে একটা স্কুল আছে আমার পাশে, এটা ড্রাইভিং স্কুল। এই গাছপালার পিছনে এটা অনেক বড় একটা এরিয়া ড্রাইভিং স্কুলের, তিনটা বিল্ডিং আছে এখানে। পুরো আবুধাবি মুসাফা মিলে এখানে একটাই স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটা স্কুলের বিল্ডিং, এখানে এটা পুরোটা সম্পূর্ণ স্কুলের এরিয়া এবং ড্রাইভিং লাইসেন্স লাইসেন্স রিলেটেড সকল কাজই এই স্কুলের মধ্যে করা হয়। আপনারা স্কুলের লোকেশন কোথায় পাবেন এটা সবাই চিনে। এই স্কুলটার নাম হলো এখানে Emirates driving company, Emirates driving company. এটা লিখে সার্চ মারলে এখানে আবুধাবি মুসাফার মধ্যেই আছে, এটা একটাই মাত্র স্কুল। এখানে এসে আপনারা ফাইল ওপেন করতে পারবেন, I test করতে হবে, এখানে সব কিছু সুযোগ সুবিধা আছে। বা আপনারা যদি বাইরে থেকে ফাইল ওপেন করতে চান, যে কোনো টাইপিং সেন্টারের মধ্যে ফাইল ওপেন করা হয়। জাস্ট আপনার একটা I test করতে হবে ফাইল খোলার আগে। আই টেস্টটা আপনারা যে যেগুলি লাইসেন্সের কাজ, লাইসেন্সের রিলেটেড যেগুলি অপটিক্যালস আছে, এখানে কিছু কিছু জায়গায় করা যায়, সব জায়গায় করা হয় না। যেমন আবুধাবি সিটির মধ্যে কয়েকটা জায়গা আছে, এখানে দেলমা মলের মধ্যে আছে, যেটা মুসাফার মধ্যে দেলমা মল আছে, ওটার মধ্যে দুইটা জায়গা আছে যেখানে আপনারা I test করতে পারেন, বা স্কুলের মধ্যেও করতে পারবেন I test. I test করার পরে আপনার ফাইলটা যে কোনো টাইপিং সেন্টার থেকে খুলে আপনারা স্কুলে যেতে পারবেন। স্কুলে গিয়ে আপনার কাজ হলো থিওরি টেস্ট আর প্র্যাকটিক্যাল টেস্ট শেষ করা। থিওরি টেস্ট একদম ইজি, আপনাদের আপনারা ওখানে গেলে আপনারা বুঝবেন। আশা করি ফোন মোবাইলের মধ্যে সব কিছু ডিটেলসে বলা যায় না। থিওরি টেস্টটার পরে প্র্যাকটিক্যাল টেস্ট আছে, প্র্যাকটিক্যাল টেস্টটার এটারে আপনাদের পার্কিং টেস্টটা বলে। পার্কিং টেস্ট পাস করার পরে আপনাদের স্কুলের থেকে সব কাজ শেষ, জাস্ট ফাইনাল টেস্টের জন্য বুকিং দিবেন। বুকিং দেওয়ার পরে আমার সাথে ট্রেনিং করার জন্য যোগাযোগ করতে পারেন। এই ভাইটা আছে আমার সাথে, উনিও ট্রেনিং করতেছে, স্কুল থেকে পাস করছে উনিও উনিও থিওরি টেস্ট প্র্যাকটিক্যাল টেস্ট শেষ করে আমার সাথে যোগাযোগ করছে ট্রেনিং করার জন্য। তো অনেকে জিজ্ঞেস করেন ফাইল আমাকে ফাইল খুলে দিবেন, কত টাকা নেবেন, এ ধরনের কথাবার্তা বলেন। আমি আসলে কারো ফাইল খুলে দিই না ভাই, আমি আমার কাছে হচ্ছে ট্রেনিং করানো, আমি ইনস্ট্রাক্টর এখানে মুসাফার মধ্যে বাংলাদেশি ইনস্ট্রাক্টর।
এবং আমি যথাযথ চেষ্টা করি আপনাদের সাহায্য করার জন্য। ইনফরমেশন, যাদের ইনফরমেশন লাগবে কোনো ধরনের, আপনারা আমাদের আমাকে নির্দ্বিধায় কল দিতে পারেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিতে পারেন। যারা আবুধাবি, আবুধাবির বাইরে যারা আছেন, শারজা, আজমান, দুবাই, সবাই এখানে এসে ফাইল খুলতে পারবেন, কোনো টেনশনের কিছু নেই। বা যে কোনো টাইপিং দিয়ে ফাইল খুলে আপনারা এখানে বাকি প্রসেসিংগুলো শেষ করতে পারবেন। শেষ করে আমার সাথে যোগাযোগ করবেন। এবং কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্টসে না করে ডাইরেক্ট সরাসরি আমার নাম্বার আছে, প্রোফাইলের মধ্যে নাম্বার দেওয়া আছে, আমার প্রোফাইলে ঢুকে আপনারা নাম্বার নোট করে নিতে পারেন। এবং আমার ভিডিওস, আগের যেগুলো ভিডিওস করছি সবগুলো ভিডিওস ফলো করতে পারেন। ভিডিও ফলো করলে আপনারা আশা করি অনেক ইনফরমেশন পাবেন ড্রাইভিং লাইসেন্স রিলেটেড। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।